দেবতা আর দানবের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থন হয়েছিল, আর সমুদ্র মন্থনের মাধ্যমে সমুদ্রের তলদেশ থেকে উঠে এসেছিল অমৃতের ভাণ্ডার। শুধু কি তাই, অমৃতের ভাণ্ডারের সঙ্গে সঙ্গে আরো অসংখ্য রত্ন, সমুদ্রের কন্যা মা লক্ষ্মী, এবং তার সঙ্গে সঙ্গে এটাও ভুলে গেলে চলবে না, সমুদ্র মন্থনে কিন্তু সমুদ্রের তলদেশ থেকে বিষাক্ত বিষ হলাহল উঠে এসেছিল, যা মহাদেব কণ্ঠে ধারণ করেন, তাই তো তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। এই সমুদ্র মন্থনের কি কাহিনী তা তো আমরা কম বেশি সবাই জানি, আরেকবার নয় আজকে শুনে নিলাম। এবং তার সঙ্গে সঙ্গে এই সমুদ্র মন্থনের কাহিনীর আসল গূঢ়ার্থ কি তাও আজকের ভিডিওয়ে আপনার জন্য নিয়ে এসেছি। আরো একটি কথা, সমুদ্র মন্থনের জন্য যে নাগকে ব্যবহার করা হয়েছিল, যা মহাদেবের কণ্ঠে অবস্থান করেন, সেই বাসুকী নাগ, তিনিই বা সমুদ্র মন্থনের শেষে কোথায় গিয়ে বিশ্রাম নিয়েছিলেন তাও বলবো, ধারাবাহিকভাবে আসছি। প্রথমে বলি, এই দেবতা এবং দানবের দুজনে মিলে সম্মিলিতভাবে সমুদ্র মন্থন করার এই পরিকল্পনা কোথা থেকে এলো? দেবতারা শ্রীহীন হয়েছিল, শক্তিহীন হয়েছিল। অসুরেরা সমস্ত স্বর্গপুরী অধিকার করতে শুরু করলো। কি করবে? তাই শ্রীনারায়ণের কাছে পৌঁছে যাওয়ার পর দেবতাদের তিনি পথ বাতলে দিলেন যে তোমরা যাও, সমুদ্র মন্থন করো, সমুদ্রের তলদেশে অমৃতের ভাণ্ডার আছে, তা তোমরা যদি গ্রহণ করতে পারো, পান করতে পারো, তাহলে অবশ্যম্ভাবী তোমাদের মধ্যে শক্তি অবস্থান করবে। তাই একদিকে দেবগুরু বৃহস্পতি, অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য, এই উভয়ের যোগাযোগ এবং তার সঙ্গে সঙ্গে দেবতাদের প্রধান দেবরাজ ইন্দ্র অসুরদের প্রধান বলির কাছে বার্তা পৌঁছে দিলেন যে চলো আমরা সবাই মিলে, একদিকে অশুভ একদিকে শুভ, সবাই মিলে চলো সমুদ্র মন্থন করি। কি হবে তাতে? অমৃত উঠে আসবে, ভাগাভাগি হবে, অনেক রত্ন উঠে আসবে, পারিজাত বৃক্ষ, কৌস্তভ মণি, ঔচ্চশ্রবা ঘোড়া, ঐরাবত হাতি, আরো কত কি সব উঠে আসবে। তারা ভাগাভাগি করবেন দেবতা দানব, বেশ এগুলো গ্রহণ করবেন, ভালো কথা। তাই তারা সবাই মিলে সমুদ্র মন্থন শুরু করল। ক্ষীর সাগরের মধ্যে মৈনাক পর্বত, হিমালয়ের পুত্র মৈনাক, তাকে রেখে মহাদেবের কণ্ঠ থেকে বাসুকীকে নিয়ে এসে তাতে জড়িয়ে মাথার দিক অসুরেরা নিলেন, পায়ের দিক অর্থাৎ লেজের দিক নাগের দেবতারা নিলেন। তারপর প্রবল টানাটানি শুরু হলো। সমুদ্রের তলদেশে এই মৈনাক ডুবে যাচ্ছে এমন সময় শ্রী বিষ্ণু কূর্ম অবতারের মাধ্যমে কূর্ম রূপ ধারণ করে সেই পাহাড়কে পিঠের উপরে ধারণ করলেন।
লক্ষ্য করে দেখুন তো আসলে কি বলতে চাইছি। সমুদ্র মন্থন, অশুভ আর শুভের মাধ্যমে সমুদ্রের তলদেশ থেকে অমৃত উঠে আসছে। তাই একটা ভালো কিছু হতে গেলে অশুভ শুভ সবাইকেই তো সঙ্গে নিতে হয়, সবার মাধ্যমেই কিন্তু একটা কাজ সম্পন্ন হয়। একটা বাসুকী নাগ রজ্জু হিসেবে তাকে ব্যবহার করা হলো। সমুদ্র মন্থনের ন্যায় এত গুরুত্বপূর্ণ একখানি কাজে বাসুকী নাগ, মৈনাক পর্বত সবাই তাদের যোগদান প্রদান করল, তাদের শক্তি প্রদান করল। তবেই তো অমৃতের ভান্ডার উঠে এলো। তারপরের কথা তো আপনারা সবাই জানেন। অমৃতের ভান্ডার উঠে এলো আর অমৃত ভাগাভাগি নিয়ে সে কি লড়াই। আর তখনই অমৃতের কলস নিয়ে যখন এভাবে টানাটানি চলছে, তখনই তা থেকে চার ফোঁটা পৃথিবীর উপরে পড়েছিল। কোথায় কোথায়? উত্তরপ্রদেশের প্রয়াগ, উজ্জয়িনী, এছাড়া এছাড়া রয়েছে হরিদ্বার এবং নাসিক। এই চারটি স্থানে চার ফোঁটা অমৃত পড়ে এই চারটি স্থানকে সমৃদ্ধ করল, যে কারণে এই চারটি স্থানে কুম্ভ অনুষ্ঠিত হয়। তার মধ্যে আজ প্রয়াগ সম্পর্কে দুটো কথা বলি। এই প্রয়াগে যেখানে গঙ্গা, সরস্বতী, যমুনা একসঙ্গে মিলিত হয়েছে, এই স্থানের মাহাত্ম্য অপরিসীম। বাসুকী নাগ যখন এভাবে দেবতার দানব দড়ি টানাটানি করতে করতে বাসুকী ক্লান্ত হয়ে পড়ল, হলাহল উঠে এলো, মহাদেব পান করলেন, বাসুকী ক্লান্ত, মহাদেবের কাছে বলছেন আমি এখন কি করব, আমি কোথায় যাব, এই ক্লান্তি কি করে নিরসন করব? মহাদেব তখন পথ বাতলে দিলেন, বললেন হে বাসুকী, তুমি পৌঁছে যাও প্রয়াগে। প্রয়াগে গিয়ে দেখো সেখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতীর প্রবাহ মিলিত হয়েছে। তুমি সেখানে যাও, সেখানে গিয়ে বিশ্রাম নাও, শান্তি পাবে।
এই কথা শোনার পর বাসুকী ধীরে ধীরে সেই প্রয়াগ ধামের দিকে এগিয়ে চলতে শুরু করলেন।
দেখুন, আমরাও কখনো কখনো একটা বৃহৎ কর্ম সাধন করবার পর ক্লান্ত হয়ে পড়ি, মানসিকভাবে ভীষণভাবে মুষড়েও পড়ি। যখন এভাবে আমাদের উপর থেকে অনেক চারিদিকের সমস্যা এসে আমাদেরকে ক্লান্ত করে দেয়, তখন মহাদেবও ঠিক তেমনি বুঝেছিলেন যে সেই ক্লান্তি থেকে নিরসনের একটাই পথ বাসুকীর, তা কি জানেন তো? জ্ঞানের কাছে নিজেকে সঁপে দেওয়া। তাই তো সরস্বতীর প্রবাহে, গঙ্গার প্রবাহে মোক্ষদায়িনী, যমুনার প্রবাহে শীতলতা, গঙ্গা মোক্ষদায়িনী, যমুনা শীতলতা, সরস্বতী মা সরস্বতী জ্ঞানের প্রবাহ। এই তিন ধারা মিলিত হলো প্রয়াগে। তাই তো প্রয়াগ ধাম এত খ্যাত হয়েছে। মহাকুম্ভ অনুষ্ঠিত হয় যেখানে। আর মহাকুম্ভে আপনার আমার আমাদের শূন্য কুম্ভ পূর্ণ হতে পারে।
এই তিন নদীর তীরেই স্থানে বাসুকী এসে বিশ্রাম নিয়েছিলেন, স্নান করেছিলেন। তারপর সেখান থেকে যখন বাসুকী চলে যেতে শুরু করলেন, ধরাধামে অবস্থান করা মানুষেরা তারা প্রার্থনা করলেন, হে বাসুকী, আপনি থেকে যান। তাই বাসুকীর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এখনো সেই বাসুকীর মন্দির আছে। বাসুকী তখন পাথরের রূপ ধারণ করে সেখানে রয়ে গেলেন। আর একটি রূপ, তা তো মহাদেবের কণ্ঠে বিরাজ করছে। সেই বাসুকীর মন্দির, নাগ বাসুকী মন্দির অত্যন্ত পবিত্র, জাগ্রত। ওখানে গেলে আপনি কিন্তু দর্শন করতে ভুলবেন না। এই দেখুন না নাগ বাসুকী মন্দির, কি অপূর্ব সুন্দর। চারিদিকে একটা অদ্ভুত প্রশান্তি বিরাজ করছে, পৌরাণিকতা বিরাজ করছে এবং তার সঙ্গে সঙ্গে পৌরাণিকত্বের ছাপ মন্দিরের প্রতিটি স্থানে অবস্থান করছে। মন্দিরটি সম্পূর্ণ এই প্রয়াগের তীরে অবস্থিত, তা দেখতে কিন্তু ভুলবেন না। যখন কুম্ভ অনুষ্ঠিত হয় মহা সমারোহ চলে এখানে। পাশাপাশি এই কুম্ভের কথা বলে রাখি, পরবর্তী সময় নিশ্চয়ই কুম্ভ সম্পর্কে আপনারা জানতে চাইলে নিশ্চয়ই কুম্ভ সম্পর্কে কথা বলবো। এই কুম্ভ কি? ছোট্ট একটা কথা বলি, কুম্ভ আসলে আর কিছু নয়, যেখানে সনাতন হিন্দু ধর্মের এত বৈচিত্র্য, এত শাখা, সেই সমস্ত শাখার মিলিত একটা সম্মিলিত একটা রূপ, তা হল কুম্ভ। যেখানে গেলে আপনি আমি আমরা সবাই যে এক, তা প্রকাশিত হয়। বহুত্বের মধ্যেই তো একত্ব প্রকাশিত হয় এখানে। তাই দেখুন, সমুদ্র মন্থনের কথা প্রথমে বলছিলাম। ওই যে বললাম, সবার সমান যোগদানে সমুদ্রের তলদেশ থেকে অমৃত উঠে এসেছিল, আর সেই অমৃতের মাধ্যমেই শুভ শক্তি অমর হয়েছে। আসলে কি সমুদ্র মন্থন? আসলে সমুদ্র মন্থন আপনার, আমার, আমাদের প্রত্যেকের মধ্যে অবস্থান করা শুভ আর অশুভ শক্তির দ্বন্দ্ব, টানাপোড়েন, যা প্রতিক্ষণে চলছে। ভেবে দেখুন তো বন্ধু, চলছে নাকি? আমাদের মধ্যে প্রতি মুহূর্তেই এই শুভ আর অশুভের দ্বন্দ্ব চলছে। আর সেই দ্বন্দ্ব থেকেই কখনো ভালো ভাবনা উঠে আসে, কখনো খারাপ ভাবনা উঠে আসে আপনার, আমার, আমাদের সবার মন থেকে। যখন ভালো ভাবনা উঠে আসে তাই তো অমৃত, যখন খারাপ ভাবনা উঠে আসে তাই তো হলাহল। এখানে কিন্তু পৌরাণিক কাহিনী তাই বলতে চাইছে। দেখুন বন্ধু, মনে রাখবেন, আমাদের সনাতন হিন্দু ধর্মের অসংখ্য কাহিনী রয়েছে, আঠারোটি পুরাণ, উপনিষদ, বেদ, rayaman, মহাভারত, উপপুরাণ কি নেই। এসবের মধ্যে যে গল্পগুলো রয়েছে সে গল্পগুলো আসলে আর কিছু নয়, আপনার, আমার, আমাদের সবার সুন্দর পবিত্র শান্তিপূর্ণ জীবনযাপনের ধারা।
তা শুধু কোনো গল্প কাহিনী নয়, তাই তাকে বিশ্লেষণ করতে হয়, তাই তাকে বুঝে নিতে হয়। প্রত্যেকটা কাহিনীর মধ্যে এ কথাগুলি লুকিয়ে আছে, বিশ্লেষণ করলেই তা খুঁজে পাওয়া যায়, অমৃতের সন্ধান পাওয়া যায়। এভাবে অমৃতের সন্ধানের প্রয়াস আমার তো চলতেই থাকবে। কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই পরবর্তী সময় এমন কোনো গল্প কাহিনী নিয়ে আপনাদের সামনে আসবো। আপনার যদি মনে হয় অন্য কোনো গল্প কাহিনী শুনতে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন। দেখুন বাঁ দিকে ডান দিকে রয়েছে বেল বাটনটি, ওটা প্রেস করে রাখুন, আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকুন, সনাতন হিন্দু ধর্মের ঐতিহ্য পান করতে থাকুন।